আয়ো, আজকা ওর একদিন কি আমার একদিন।
ছাড়ো বলছি।
আমি থাকি ভাঙ্গা ঘরের ভিতরে, আর ওই বিল্ডিং বানায়া কি সুন্দর বাড়ি বানায়, রাজপাহাড় বানায়া তারপর থাকে। ওর একদিন কি আজকে আমার একদিন। কই ভাই, ভাই কই তুমি?
আহা,
এদিকে আয়ো, এদিকে আয়ো।
কি হয়েছে চিল্লাস কে?
তুমি কইছে ভালো মতো কইছে, এদিকে আয়ো। তুমি কি মনে করছো? হ্যাঁ, এই যে রাজপ্রাসাদ বানায় থাকতেছো আর আমরা দুইজন জামাইবো ভাঙ্গা ঘরে থাকি, তুমি কি মনে করছো আজকে আমারে এই জায়গা জমিনের ভাগ দিবা তুমি?
এই তোর কিসের জায়গা তুমি? এই কিসের জায়গা তুমি?
হ্যাঁ, তুমি কি মনে করছো আমার বউ আমার সবকিছুই কয়, বুঝো নাই? আমার জায়গা সম্বন্ধে ভাগ আজকে দিবা, তা না হলে আজকে তোমার একদিন কি আমার একদিন, আমি কয়ে দিলাম। হ্যাঁ,
তুই তা তোর বউ হলো এরকম মাথা মোটা, তোর কি বোঝাইছে উল্টা পাল্টা, এবার চলে আইছিস।
এ
সাবধানে কথা, আমার বউর ব্যাপারে একটাও খারাপ কথা কইবা না তুমি।
আমার
কান্দো না, কান্দো না।
ছোট না, কথাবার্তা হিসাব করে কবি আমার সাথে, আমি তোর কিন্তু বড় ভাই। হ্যাঁ
তুমি বড় ভাই দেখে এখন আমি চুপ করে রয়েছি, তা নইলে লাঠি মনে করছো ভাঙতাম তোমার পিঠার মধ্যে আমি।
তুই কোন জাতীয় কথাবার্তা কোয়া ধরছিস? আরে জায়গা জমি আমি যে সময় বাইরে ছিলাম সেই টাকা দিয়ে জায়গা জমি কেনা হয়েছে, তোর কি হেন রে?
জায়গা জমি কিনছো তুমি, তাই কি হয়েছে? এই জায়গা জমি ওখান ভাগ আমার সমান সমান দিবা। তুমি তুমি বড় হয়েছো তাই কি হয়েছে? জায়গার ভাগ আমি পাই না। তুমি করছো তখন তো বাবার আন্ডারে থাইকাই করছো।
ও তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট করার সময় আমি আর ভাগ নেওয়ার সময় তোরা। বেশ ভালো কথা, ক কি চাস?
বাপে মরার পরে কর্তা, জ্ঞান দিও না। তুমি এত কিছু করছো, বাপ মরার পরে কর্তা, বাপ বাইচা থাকতে করছো, বাপের আন্ডারে আমিও আছিলাম তুমিও আছিলা। তুমি কষ্ট করে করছো তাই কি হয়েছে? এই জায়গার ভাগ আমার দিতে হবে আজকে।
আচ্ছা তুই কি জানিস যে জায়গা আব্বা থাকতে আব্বা সব আমার নামে লিখে দিবি, জানিস তুই?
জানি দেখে তো এখনো সুস্থ হয়ে রয়েছে, এর লেগে আইছি। তখন তুমি আমার জায়গার ভাগ আজকে দিবা, তারপরে যাবো।
যদি যাই রে থাইস তাহলে মাথা ঠান্ডা করে বাসায় যাবে, পিটায় একদম ছাল তুলে ফেলাবানি।
ভাই ভাই দেখ, আমি কিন্তু এখন আর রাগ থামাইতে পারতেছি না। আমি কিন্তু কইতাছি তুই আমার জায়গার ভাগটা দিয়ে দে, কয়ে দিলাম।
এই বউ জামাতে থাকো, একদম স্পষ্ট করে দেবো।
হ্যাঁ, আমার জামাই আমার জামাইরে ঠেকাবো কি লেগা? ভাইজান, আপনি তো স্বার্থপরের মতো একটা একটা বড় বিল্ডিং নিয়ে থাকেন, আর আমরা থাকি সামান্য একটা কুড়া ঘরে। আমাদের কি সব জায়গায় না বিল্ডিং এ থাকি?
বেরোবে নাকি?
দেখো ভাই, তুমি আমার ভুল বুঝছো না। কি হয়েছে তুমি জানো? ভাই বড় দন, রক্তের বাদন, যদি হয় পর সেটা হয়েছে নারীর কারণ। এই হারামজাদে আমারে খারাপ বুদ্ধি দিয়া সবসময় শুইতে বইতে খাইতে খাইলে আমার কানের কাছে ব্যানার গানার বনর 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 করতেই থাকে। ওর বুদ্ধি শুন না আজকে ভাই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব লাগছিল। তুমি জানো আমি তোমার জায়গা মানে ভাগ নেওয়ার লেগাই নাই, আমি আইছি তোমার সাথে আপোষ করার লেগা আর এই হারামজাদের মুখোশ খোলার লেগা।
তুই কস কি ভাই?
হ
তুই এলো আমার ভাই, তোরে আমি ধরে ফেলাবো কে?
হ
এই যে তোরে প্রথমেই কইছিস অবশ্যই তোর বড় কোনো কথা শুনছিস, তুই এলো আমার ভাই, তুই থাকতে আমার বুকে ছোট ভাই, তো তোরে আমি কই ফেলাবো?
হ ঠিক আছে।
চল
আর আমি এই যে তোমারও কয়ে দিতাছি, যদি আমার সংসার করতে হয় তাহলে ভাই ভাইয়ের মধ্যে কোন সময় আঙ্গুল দিতে আইবা না। যদি মিলামিশা করতে পারো তাহলে সংসার করতে পারবা, তা না হইলে সোজা গাট্টি গুটি গুল করে বাবার বাড়ি পাঠাই কয়ে দিলাম। হ্যাঁ ভাই, চলো তুমি।
এই আসো, তুমি আসো।